এই তো আদা রসুন বাটার জন্য আদা আগে থেকে কাটা ছিল, ডিপ করে রাখছিলাম কাইটা। তো রসুনও কাটা ছিল, কিন্তু রসুন শেষ হয়ে গেছে, যার কারণে এখন আবার রান্না করব, তার জন্য রসুন ছিলে নিচ্ছি। তো ভাবলাম যে তরকারিগুলোও কেটে নেই। আজকে আমি রুই মাছ রান্না করব সিম দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে, আর সাথে বরবটি ভর্তা করব। তরকারি কাটার পরে আদা রসুন বাইটা নিলাম। তো আমি রসুনগুলোকে আগে বাইটা, তারপরে আদাগুলা যেহেতু এখন তুই ছোটে নাই বরফ সাথে, তাই পুতা দিয়া ছেঁচা ছেঁচা তারপরে আমি আদাগুলোকে বাটলাম। আদা রসুন বাটার পরে বাটা পুতা আর উঠাইলাম না, কারণ বটবটি ভর্তা করতে লাগবে। তো এই ফাঁকে এতক্ষণে পানি ছিল না, তো এখন পানি আসতে ভাবলাম যে ভাতটা বসাই নিই, না হয়তো আবার দেরি হয়ে যাব। এদিকে মেয়ে সকালে একবার উঠছে, ওরে খাওয়াইয়া ঘুম পাড়াইছি, পরে আবার ও উঠলে আবার শুরু করে দিবে, আম্মু কাজ করো না, আম্মু কাজ করো না, আম্মু ছাড়া ভালো লাগে না, আম্মু ছাড়া ভালো লাগে না। পিছে পিছে ঘুরবো আর প্যান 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 করতেই থাকবো। রুই মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর তার ভিতরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখলাম। মাছ রান্নার জন্য মশলা কষাইতেছি, এমন টাইমে আইসা ময়লা আলা। আমাদের আবার কিছু তালা মারা থাকে তো সব সময়, তো ময়লা আলা আসলে যায় আমি নিচতলায় যেহেতু থাকি, যে আমার গেট খুলে দিয়ে আসতে হয়। আমি কি হায় রে আল্লাহ, ময়লা আলা আসার সময় পাইলো না, আইও মনে করেন যে কি চিল্লান চিল্লানি শুরু করে, ময়লা ময়লা। তো আমার সাইডে ছিল আদার বাটি, আমার আদার বাটিটা বক্সটা ওকে পয়রা কতগুলো নিয়ে আদা পড়ে গেছে। এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন এগুলোর ভিতরে আমি তরকারি দিয়ে দিব। তরকারি দেওয়ার পরে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ঢেকে তারপরে কষাবো। আমি আবার তরকারিটা একটু ভালোভাবে কষাই, বেশিক্ষণ সময় নিয়ে না হয়তো হুমায়রার আব্বু খেতে পারে না, তো আমি এটারে খুব ভালোভাবে কষাই মনোযোগ দিয়া। তো আর ভিডিও স্কিপ নিতে পারি নাই, এর ভিতরে মেয়ে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তো মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম।